আসসালামু আলাইকুম, মাহিমা কিচেনে আপনাদের স্বাগত। আজকে মহরম উপলক্ষে বাসার পোলাপানে ওরা জোলাপাতি করব, আমি তাই অগ সাহায্য করব। শুকনা মরিচ, ধনিয়া জিরা এগুলা ভেজে নিলাম, ডাউল ভেজে নিলাম, ডাল চাল একসাথে ধুয়ে ভিজিয়ে নিলাম। এখন আদা, রসুন, ধনিয়া জিরা, শুকনা মরিচ এগুলা সব বেটে নিলাম। হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচ বাটা সব কিছু দিয়ে একসাথে মেখিয়ে নিব। ধনিয়া জিরার সাথে অল্প একটু রাঁধুনি নিয়ে নিয়েছি, এগুলো সব একসাথে মাখিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখন এটা চুলায় বসাইয়ে দিব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের বন্ধুরা আমার ভিডিওটি দেখতে পারে। এখন খিচুড়িটা অর্ধেক হয়ে গেছে, গরুর গোশ কষাইয়ে নিলাম। এখন খিচুড়িতে তেজপাতা দিয়ে দিলাম, গোশগুলো এখানে দিয়ে দিলাম, খিচুড়িতে দিয়ে দিলাম। এখন এগুলা নেড়ে চেড়ে শাক বাটা দিয়ে দিলাম, শাক বাটা একটু গুলাইয়া দিয়ে দিলাম। শাক বাটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, দেখে আসবেন। এই শাক বাটাটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ হবে আর এত মজা লাগে। সবাই বলল খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছে, সবাই খেয়ে প্রশংসা করবে। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন।